বিজয় মেলাতে কী কী আছে সেই বিষয়গুলো আমরা তুলে ধরবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মেলাটা বিশেষ করে আট তারিখে শুরু হয়েছে, সতেরো ডিসেম্বর পর্যন্ত মেলাটা চলমান থাকবে। আপনারা চাইলে সতেরো তারিখ লাস্ট ডে, সতেরো তারিখের আগে আসতে পারেন। এবং বিশেষ করে এই মেলাতে কুমিল্লা আশেপাশে থেকে মানুষ, অনেকাংশ মানুষ আসে। শহরের যে মানুষগুলো ইতিমধ্যে শহরের মানুষগুলো আসে আপনার সন্ধ্যার পরে, আর দিনের বেলা বিশেষ করে দূরের মানুষগুলো মূলত এই মেলাতে এসে থাকে। তো আমরা যদি আপনাদেরকে সামনের দিকে একটু নিয়ে যাই তাহলে আমরা আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে কি কি আছে এই মেলাতে, সেই জিনিসটা আমরা তুলে ধরবো আর কি। যদি আপনাদেরকে একটু ডান্সার থেকে দেখাই, বিশেষ করে এখানে এখানে পুরুষের ব্লেজার এই জায়গাতে, এবং পুরুষের আইটেমগুলো এখানে পাওয়া যায়, মহিলাদের আইটেমগুলো ওই পাশে পাওয়া যায়। হ্যাঁ, আমরা দেখব মহিলাদের কি কি আইটেম আছে এবং পুরুষের কি কি আইটেম আছে। এটা হচ্ছে মহিলাদের যে আসবাবপত্রগুলো এবং মহিলাদের সকল কিছু এখানে পাওয়া যায়। সামনে হুম, এত ভিড় যে আসলে যাওয়াই যাচ্ছে না সামনের দিকে। আচ্ছা, মানুষের এত ভিড়, বিশেষ করে কুমিল্লাতে ম্যাক্সিমাম যারা মহিলারা আছে সবাই মনে হয় এই মেলাতে চলে আসছে। কুমিল্লার মানুষ হলো খেলাধুলা প্রেমিক এবং তারা আনন্দতে থাকতে ভালোবাসে। কুমিল্লার নারী পুরুষ সবাই কিন্তু আসলে মেলাকে বিশেষ করে ভালোবাসে। আর কুমিল্লার মানুষ হচ্ছে শৌখিন, এই কুমিল্লাতে শৌখিন মানুষ বেশি আছে, তাই আসলে কিছুদিন পর পরে আসলে মেলা অনুষ্ঠিত হয়। দেখো তুমি কি নিবে দেখো, দই খাইবা? দই
যার যেটা পছন্দ হবে হাতে রাখবেন, যার যেটা পছন্দ হবে হাতে রাখবেন। Offer offer offer, discount offer, discount offer, offer offer offer. মেলার শেষ সময় শেষ অফার। পাঁচশো টাকার পণ্য আজকের জন্য দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। ভাই চালান, দেখ চালান, যার যেটা পছন্দ হবে হাতে রাখবেন। মেলার অফার, ওয়ান পিসের অফার। বিজয় মেলা উপলক্ষে পাঁচশো টাকার ওয়ান পিস আজকের জন্য দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। ভাই চালান, দেখ খেলেন।
এইখান থেকে দেখো, দেখছো ভিড়ের অবস্থা,
পাঁচশো টাকার ওয়ান পিস আজকের জন্য দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
কুমিল্লা মেলার অবস্থা দেখো।
যার যেটা পছন্দ হবে হাতে রাখবেন, যার যেটা পছন্দ হবে হাতে রাখবেন।
হ্যাঁ লাইভ হইতেছে। কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন সরাসরি একটু জানাবেন।
Offer offer offer, discount offer, discount offer,
এখানে দেখেন মানুষের অবস্থা। কুমিল্লা যেহেতু কুমিল্লার মানুষ মেলা প্রেমিক, বিজয় মেলাকে কুমিল্লার মানুষ পছন্দ করে।
offer offer offer. মেলা শেষ সময় শেষ অফার। পাঁচশো টাকার পণ্য আজকের জন্য দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। ভাই চালান, দেখ চালান, যার যেটা পছন্দ হবে হাতে রাখবেন। মেলার অফার, ওয়ান পিসের অফার। বিজয় মেলা উপলক্ষে পাঁচশো টাকার ওয়ান পিস আজকের জন্য দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। ভাই চালান, দেখ খেলেন। পাঁচশো টাকার ওয়ান পিস আজকের জন্য দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে হাতে রাখবেন, যার যেটা পছন্দ হবে হাতে রাখবেন। Offer offer offer, discount offer, discount offer, offer offer offer. মেলার শেষ সময় শেষ অফার। পাঁচশো টাকার পণ্য আজকের জন্য দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। ভাই চালান, দেখ চালান, যার যেটা পছন্দ হবে হাতে রাখবেন। মেলার অফার, ওয়ান পিসের অফার। বিজয় মেলা উপলক্ষে পাঁচশো টাকার ওয়ান পিস আজকের জন্য দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। ভাই চালান, দেখ খেলেন।
তোমার মোবাইলে নেট আসেনি?
পাঁচশো টাকার ওয়ান পিস আজকের জন্য দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো। হাতে রাখবেন, যার যেটা পছন্দ হবে হাতে রাখবেন। Offer offer offer, discount offer, discount offer, offer offer offer. মেলার শেষ সময় শেষ অফার। পাঁচশো টাকার পণ্য আজকের জন্য দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। ভাই চালান, দেখ চালান, যার যেটা পছন্দ হবে হাতে রাখবেন। মেলার অফার, ওয়ান পিসের অফার। বিজয় মেলা উপলক্ষে পাঁচশো টাকার ওয়ান পিস আজকের জন্য দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। ভাই চালান, দেখ খেলেন। পাঁচশো টাকার ওয়ান পিস আজকের জন্য দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে হাতে রাখবেন, যার যেটা পছন্দ হবে হাতে রাখবেন। অফার।